নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি ওল ছেঁচকির রেসিপি। চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। ওল ছেঁচকি বানানোর জন্য প্রথমে ওল পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওলের খোসা ছাড়িয়ে নেব। এখানে আড়াইশো গ্রাম ওল নিয়েছি। ওলের খোসা ছাড়ানো হয়ে গেলে এখন ওলের টুকরো দুটো কুকারের মধ্যে দিয়ে দেব। তারপর ওলের মধ্যে জল দিয়ে কুকারের ঢাকনা আটকে একটা সিটি দিয়ে নেব। এখন ওল সেদ্ধ হয়ে গেছে আর কুকার থেকে ওল বের করে নেব। সেদ্ধ করা ওল ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। ওল ছেঁচকি নারকেল দিয়ে বানাবো, তাই একটু নারকেল বেটে নেব। তার জন্য মিক্সির মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি নারকেল কুচি। নারকেল কুচি মিহি করে গুঁড়ো করে নিলাম। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো চার চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, এক চামচ দিয়ে দেবো কালো সর্ষের দানা, আর দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচি তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো নারকেল কোড়া চার চামচ। এখন নারকেল কোড়া হালকা করে ভেজে নেব। এরপর নারকেল কোড়ার সাথে দিয়ে দেবো দু চামচ কাসুন্দি। কাসুন্দি নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া ওল এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ওল সেদ্ধ নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ওল সেদ্ধর সাথে নারকেল কোড়া খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অর্ধেকটা পাতিলেবুর রস। তারপর নুন আর পাতিলেবুর রস খুব ভালো করে ওল সেদ্ধর সাথে মিশিয়ে নেব। নুন আর পাতিলেবুর রস মেশানো হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও ওল সেদ্ধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে নাড়াচাড়া করে ওল সেদ্ধ থেকে সমস্ত জল শুকিয়ে নিতে হবে। ওল সেদ্ধর মধ্যে যখন জল থাকবে তখন কড়াইয়ের মধ্যে চিপে ধরে নেবে। তারপর ওল সেদ্ধ নাড়াচাড়া করতে করতে যখন কড়াই থেকে এরকম উঠে আসবে তখন বুঝতে হবে ওল ছেঁচকি রেডি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দেবো এক চামচ কাসুন্দি আর এক চামচ সর্ষের তেল। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি ওল ছেঁচকি। এখন সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে পরিবেশন করে দিন। ওল ভাতে তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এই ওল ছেঁচকির রেসিপি যদি আপনারা কোনো দিন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।